Hello friends, 19/7/2025 তারিখ। আজকে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি। আমাদের যাও ভিলেজ থেকে শ্রীখণ্ড দর্শন, শ্রীখণ্ড মহাদেব দর্শন শেষ। ভোরবেলা উঠে পড়েছি 5টা বাজে। ভোরের যাও ভিলেজ বা পাহাড়ের দৃশ্য মনোরম দৃশ্য। দূরে চারিদিকে রোদ উঠেছে পাহাড়ের। আমাদের এই জায়গাটা রোদ আসেনি, সূর্য এখনও এখানে এসে পৌঁছায়নি, কিন্তু চারিদিকে পাহাড়ে চারিদিকে রোদ, আর এত সুন্দর লাগছে। আর এখান থেকে শ্রীখণ্ডের সেই পিকটা, সেই পাহাড়ের উপরে শ্রীখণ্ডের যে সেই পাথরের বড় এক পাথরের যে স্তূপ, সেটা এখান থেকে দেখা যায়। আমরা দেখতে পাচ্ছি একদম পরিষ্কার, ওইদিকে আকাশটা এখন একদম পরিষ্কার হয়ে আছে। আজ আমরা এখান থেকে চলে যাব রামপুর হয়ে Yulla kanda. Yulla kanda হচ্ছে এমন একটা জায়গা, এটা সচরাচর আমরা এই জায়গার খবর পাই না। আমরা ওইখানে Yulla kanda থেকে এই বিশ্বের সবথেকে উঁচু শ্রীকৃষ্ণের মন্দির হচ্ছে ইউলাকান্ডাতে, পৃথিবীর সবথেকে উঁচু শ্রীকৃষ্ণের মন্দির Yulla kanda, সেটা দর্শনে যাচ্ছি আমরা আজকে। ওটাও ট্রেক করতে হয়, 12-12 24 কিলোমিটারের ট্রেক, পায়ে হাঁটা, একদিনের ট্রেক আছে। ভোর 6টায় বেরোলে সন্ধ্যা 6টার মধ্যে ফিরে আসা যায়। তো চলুন আমরা যাচ্ছি Yulla kanda, আমাদের সেকেন্ড ডেস্টিনেশন এই ট্রিপে। আপনারা সাথে থাকেন, একদম নতুন একটা ব্লগ, নতুন ভিডিও, নতুন একটা জায়গা যার নাম এর আগে কখনো খুব বেশি মানুষ শোনে নাই, পরিচিত যা মানে যে সমস্ত দ্রষ্টব্য স্থান আছে তার থেকে একটু আলাদা জায়গায় আমরা ছিলাম আর কি। যে যাও ভিলেজ, যাও ভিলেজের একদম একটা সুন্দর হোটেল, তারা হোটেলের টপ।
আমাদের হোটেলটা খুব সুন্দর জায়গায় ছিল, একদম যাও বাস স্ট্যান্ডের কাছেই, 6তলা বিল্ডিং, তারা হোটেল। রুম নিয়েছিল 1000 টাকা করে রুম, বেশি দরদাম করিনি, রুমগুলো ভালোই ছিল, গিজারের ব্যবস্থা ট্যবস্থা ছিল, দুজনে একটা রুমে থাকা যায়। আমরা সকালেই দেখছি ডাউনে একটা টেম্পো ট্রাভেলার আছে, 300 টাকা করে মাথা পিছু ভাড়া নেবে, রামপুর পৌঁছে দিবে। 2 ঘন্টা লাগবে রামপুর পৌঁছাতে, কিন্তু গাড়িটাকে যেতে দিল না বাসওয়ালা। আবার আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। তো অপেক্ষা যখন করছি তখন আর কি করা যায়, 8টা 8:30টার আগে বাসটা 8টায় ছাড়বে, তারপরে আমাদের টেম্পো ট্রাভেলারটা যেতে দিবে। তো আমরা কী করলাম, ওই ফাঁকে একটু ভান্ডারাতে গিয়ে অল্প একটু আহার নিয়ে নিলাম। ঠিক 8টার সময় বাস ছাড়লো। এটা যাও থেকে রোজ 8টার সময় সকালে একটা বাস ছাড়ে, রামপুর নিয়ে যায়। এটাই হচ্ছে প্রথম বাস। আমরা বাসের পিছন পিছন আমাদের টেম্পো ট্রাভেলারে যাচ্ছে, ওই যে সামনে বাসটা ধীরে ধীরে যাচ্ছে না, ওইখানে ধস নেমেছে। আমাদের ড্রাইভার, বাসের ড্রাইভার সবাই মিলে রাস্তার ধসটাকে সরালো, তারপরে গাড়ি যাওয়া শুরু হলো। এখন এগুলো তো সিঙ্গেল রোড, এটা তো ওভারটেক করার মতন ব্যবস্থা নেই এখানে। এই জন্য আমরা বাসের পিছনে পিছনেই যাচ্ছি। বেশ কিছুক্ষণ বাসের পিছনে পিছনে যেতে হলো আমাদেরকে।
আমরা এখান থেকে মৌ আর মঙ্গল বাড়ি চলে যাচ্ছে, শারীরিক অবস্থা ভালো না। এখন কেমন লাগছে? ঠিক আছে? হ্যাঁ যাও, তাহলে আবার দেখা হবে পরে। চলো, এই সিমলার বাসে ওরা চলে যাচ্ছে, সিমলা যাবে, ওখান থেকে কালকা চলে যাবে। সিমলা যাবে, ওখান থেকে কালকা।
সিমলার গাড়ি পেয়ে রাস্তায় সবাই নেমে গেল, আমরাই শেষ যাত্রী, আমি আর তুষার।
হ্যাঁ,
আমাদেরকে ড্রাইভার একদম বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়ে বললো এখান থেকে আপনারা টাপরি যাওয়ার বাস পেয়ে যাবেন।
ইউলাকান্ডি ট্রেকিংয়ে। এই যে এখন আছি আমরা রামপুর বাস স্ট্যান্ডে। এই আমার পিছনে যে গাড়িটা, এটা হরিদ্বার থেকে আসছে, রিকম্পিও, সিমলা হয়ে রিকম্পিও আসছে, ওই বাসটাতে আমরা উঠলাম। এখান থেকে 3 ঘন্টার জার্নি। আমরা নম্বর টাপরি, আর টাপরি থেকে ইউলা গ্রামে যাব, ইউলা ভিলেজ। ওখানে আজকে নাইট স্টে, কাল সকালে ট্রেকিং। দারুণ ইন্টারেস্টিং।
আমাদের গাড়িটা 11টার সময় ছাড়লো, আনুমানিক 12-1 বললো 1:30 থেকে 1:45-র মধ্যে আপনি দুটো, লাস্ট দুটোর মধ্যে আপনি পৌঁছে যাবেন টাপরিতে। TAPRI, Tapri. টাপরির থেকে আপনাকে ইউলা যেতে হবে। টাপরির থেকে আরও 14-15 কিলোমিটার রাস্তা হলে ওখানেও গাড়ি পাওয়া যাবে। এটা হচ্ছে রিকম্পিও যাওয়ার সময় পড়ে, যখন আপনি সিমলা থেকে রিকম্পিও যাচ্ছেন সেই রাস্তায় পড়ে। বাসটাতে বসার জায়গা আমরা পেয়েছিলাম, টিকিট যখন দিয়েছিল তখন আমাদের বসার সিট অ্যালট করে দিয়েছিল। 170 টাকা ভাড়া। রাস্তা বেশ বেশ সুন্দর রাস্তা, ভালো রাস্তা, এবং বড় বড় শহর মাঝখান দিয়ে গেল, শহরের মাঝখান দিয়ে ভালো লাগছিল বেশ, বসার জায়গা পেয়েছিল। আর এখানে রাস্তায় একটু লাঞ্চ করলো, ওই জন্য একটু দেরি হলো, গাড়িটা দাঁড় করে লাঞ্চ করলো। আমরা তো হোটেলের খাবার খাই না।
আমরা এখন তাপরিতে একটা ছোট্ট পাহাড়ি শহর। এই দেখো পাহাড়ের উপর কি সুন্দর দৃশ্য। আমরা এখন তাপরি থেকে, এখান থেকে 3:25-এ ইউলাকোন্ডা যে গাড়ি পাওয়া যাবে, ইউলা যাওয়ার গাড়ি পাওয়া যাবে 3:25। আমরা সকালে 10টা রামপুর থেকে 8টায় যাও থেকে রওনা দিয়েছিলাম, এখানে এসে পৌঁছালাম বেলা 2টা বাজে। ঘন্টাখানেক এখানে একটু রেস্ট নিব, ঘন্টা দেড়েক রেস্ট হয়ে যাবো। ও দারুণ দারুণ শহর। টাপরি থেকে 3:25-এ এই বাসটা যাবে ইউলা গ্রামে, মাত্র 12 কিলোমিটার রাস্তা, কিন্তু চড়াই আছে, বলছে 1 ঘন্টা লাগবে। বাপ রে বাপ, জার্নি খুব টাফ জার্নি আছে। আমরা উঠলাম এখন বেলা 3টা বাজে, আরও আধা ঘন্টা লাগবে। টাপরি থেকে শেষ অবধি ইউলা যাওয়ার বাস ছাড়ছে, প্রচুর যাত্রী সংখ্যা বাসে, আর এটা ইউলা অবধি যাবে। 12 কিলোমিটার রাস্তা, বলছে 1 ঘন্টা লাগবে। একদম পুরো গাড়ি ভর্তি হয়ে গেছে। এটাই একমাত্র বাস। 3:25 বিকাল, এটা মাথায় রাখতে হবে। যদি আপনি যাও থেকে আসেন তাহলে কিন্তু 3টের মধ্যে এখানে প্রবেশ না করলে, আমরা অনেক কষ্টে দুটো সিট পেয়ে গেছি। 33 আর 34 আমাদের সিট নাম্বার। পুরো গাড়িটা প্যাকড হয়ে আছে, মাত্র 12 কিলোমিটার রাস্তা, এত চড়াই আছে, 1 ঘন্টা লাগবে। শুধু তাই না, আপনি বসার জায়গা পাবেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। হ্যাঁ, এই যে দেখো গাড়ির অবস্থা।
রাস্তায় প্যাসেঞ্জার নামাতে নামাতে আমাদের গাড়িটা ভোঁ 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 বিকট আওয়াজ করে, মানে যে উপরে উঠছে বোঝাই যাচ্ছে, গতি বেশি নাই, সমানে উপরে উঠে যাচ্ছে। সিঙ্গেল রোড, উল্টো দিকে কোনো গাড়ি নেই, চলছে তো চলছেই। আমাদের ডেস্টিনেশন হচ্ছে ইউলা। আর রাস্তায় মাঝে মাঝে দাঁড়াচ্ছে, প্যাসেঞ্জার নামাচ্ছে, উঠছে প্যাসেঞ্জার। এখানকার গাড়িগুলো ঠিক আমাদের পুরনো, এই দেখো কত লোক নেমেছে, আমাদের পুরনো যেরকম ছিল না যে সময় মতন দাঁড়িয়ে থাকবে, এখন তো রাস্তায় দাঁড়ালেই গাড়ি পাওয়া যায়, অপেক্ষা করে আছি কখন গাড়ি আসবে। ঠিক এইরকমই একটা ব্যাপার এখানে, সবাই যেন অপেক্ষা করে আছে গাড়িটা কখন আসবে। আমি রামপুর থেকে একটু পনির কিনে নিয়েছি, জানি না কোথায় কী হবে, কী পাবো না পাবো, এখন অবধি অনিশ্চয়তার মধ্যে আছি। তো রাস্তা আসার সময় রামপুর থেকে এক প্যাকেট পনির কিনে নিলাম, যে কোথাও একটু রান্নাবান্না করে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা করা যায় দেখি। ইউলাতে কী পাবো, ওখানে হোটেল আছে কি নাই কিছুই জানি না, আগাম কোনোই সংবাদ নিই নাই। বেরিয়ে পড়েছি, যা হবে দেখা যাবে। তুষারকে বললাম চলো তো, যা হবে দেখা যাবে। এই করতে করতে দেখো ছোটো ছোটো কী সুন্দর শহর থেকে
নতুন একটা শহর তো বলবো না, নতুন একটা গ্রাম, অদ্ভুত অভিজ্ঞতা। এই যে উপরে দেখা যাচ্ছে, ওখানে আমাদের হোমস্টে একজন বললো, এক মহিলার সাথে কথা বললো, সে বলছে 600 টাকা নেবো রাতের খাবার আর সকালে ব্রেকফাস্ট। তা আমরা কোনো রকম দরাদরি কিছু না, এবারে দেখি নতুন জায়গায় এসেছি, একদম নতুন গ্রাম, কিচ্ছু নেই এখানে, অবাক কাণ্ড। হ্যাঁ, চারিদিকে পাহাড়, আর এখান থেকে আগামীকাল ট্রেক। ওই মহিলাটা নিজেই বললো এসে যে আপনি আমার ওখানে থাকুন, আপনার আগামীকাল ট্রেক করতে খুব সুবিধা হবে, কাছে হয়ে যাবে। চলো আর কি করা যাবে। আর এই যে নিচে যত গাড়ি দাঁড়িয়ে আছে এগুলো কিন্তু সব ট্রেকিং যাচ্ছে, এরা সব ইউলা যাচ্ছে, ইউলার গাড়ি, সব নিচে গাড়ি রেখে এরা সব ট্রেকিংয়ে যেছে। এই উপরে, ওই উপরে দেখা যাচ্ছে, ওখানে উঠতে হবে আমাদেরকে এখন থাকার জন্য, ওখানে উঠতে থাকতে হবে হোমস্টে।
উঠতে হবে অনেকটা।
Har Har Mahadev.
ওহো, Har Har Mahadev, ওই দেখো, ওহো নতুন অভিজ্ঞতা, মজা এসে গেল। হোমস্টেতে যাচ্ছি আমরা, ফার্স্ট ক্লাস। Har Har Mahadev, আরে বাপরে, ফার্স্ট ক্লাস। দুটো ব্যাগ নিচে থেকে গেল, আমরা নিয়ে আসার ক্ষমতা নেই। ওই হোমস্টের যে দিদিমণি, ওনার শ্বশুর এসে নিয়ে যাবে। ওরে বাবা।
বিশ্বাস করুন, আমাদের এই হোমস্টে পৌঁছানো বাস স্ট্যান্ড থেকে, এটা আমার জীবনে একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। আপনি দেখেন রাস্তায় কী কী হচ্ছে, আমি এই ভিডিওটাকে কাটিনি। রাস্তায় এক অপূর্ব অনুভব, অপূর্ব অভিজ্ঞতা। আমার দিদি, হোমস্টের দিদি তো ট্যাং ট্যাং করে উঠে চলে যাচ্ছে, আমরা ওনাকে ধরতেই পারছি না, ওনার শরীরে কোনো ই নাই, আর আমরা হাঁপিয়ে গেলাম। প্রায় 40 থেকে 50 মিনিট লাগলো হোমস্টেতে পৌঁছাতে।
গ্রামের মানুষের জন্য সুন্দর পানীয় জলের ব্যবস্থা। ও হো হো, ফাইন, দেখো দারুণ।
First class. ये गांव का नाम उलाई, उला, Yula, YULLA।
Yula, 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 YULLA।
यहाँ से वो ट्रैकिंग होता है, कल जाएंगे। बाप रे बाप, वो दीदी का घर उधर ऊपर है। <laughs> उधर से ट्रैकिंग स्टार्ट होता है ना
आप लोग कहाँ से आए?
कलकत्ता से।
कलकत्ता से। दो पे दो ही।
हाँ हाँ, तो মানে নিচে সে স্টার্ট হো গিয়া মোটামুটি। সুন্দর ব্যবস্থা, মানে ট্রেকিং মোটামুটি শুরু হয়ে গেল আমাদের। আজকে কিছুটা করে রাখছি, তারপরে কালকে সকাল ওখান থেকে বেরোবো। রাতের আহার এবং থাকা বাবদ 600 টাকা কথা বলেছে দিদিমণি আমাদের, আর বলেছে কালকে আমি ব্রেকফাস্ট রেডি করে দেবো। Very good. এই গাছে দেখো ফল ভর্তি, কি অবস্থা। ওই আপেল, ও হো হো, আপেল গাছ, এই আপেল গাছ। হরে কৃষ্ণ হরে রাম। এই দেখো আপেল গাছ রাস্তায় ভর্তি। फाइन। आप लोग क्या ट्रैकिंग कंप्लीट करके आ गए? एक दिन में हो जाता है ना?
हाँ जी।
आज सुबह मॉर्निंग में गए थे, बहुत सुंदर ना?
हाँ जी, बहुत अच्छा सर।
ओह वाह वाह, फाइन। कल सुबह हम लोग भी जाएंगे। देखिए यहाँ এই যে একটা রাধে রাধে একটা বোর্ড লাগানো আছে, জন্মাষ্টমী মার্গ। এইটাই হচ্ছে Yulla kanda ওই মন্দির দর্শনের যা রাস্তা, এই হচ্ছে জন্মাষ্টমী। আমরা বাস স্ট্যান্ড থেকে আসলাম, এই ক্রসিং। ফাইন। এই যে দিদি দেখো, हम लोग का ট্রেকিং শুরু হো গিয়া মোটামুটি। হিসাবটা কি দাঁড়ালো, বাস স্ট্যান্ডে নেমে আপনাকে কিন্তু গ্রামের ভিতর চলে আসতে হবে, যেখানে ট্রেকিংয়ের অনেকটা পার্ট কিন্তু আজকে এগিয়ে থাকবে। আর এই দেখো আপেল পেড়ে আনছে না, হ্যাঁ আপেল है बाबू, हाँ हाँ ना, ये कौन चीज़ है? ये तो আপেল, हाँ ये कौन चीज़ है?
ये नेपाल।
ये चुल्लू है, चुल्लू।
हाँ देखिए एक तो मीठा है।
हाँ मीठा है लेकिन गंदा है।
हाँ हाँ, दर्शन करके आ रहे हैं।
नहीं सर, हम तो इसी कम सामान छोड़ने के लिए आया था।
ओ
उधर आप जो जा रहे हैं ना ऊपर मंदिर में, उसके लिए कम्बल कुम्बल वगैरह हम बिजनेस करते, मतलब फेरी लगा रहे हैं, कपड़े देते हैं।
हाँ, ओ ये कंबल कितने के?
ये कम्बल नहीं है सर, ये तो वो है बिछाने वाला कालीन।
ओ वो देते हैं यहाँ, वाह।
हाँ, इधर होम स्टे के लिए
होम स्टे में ये सब यूज़ होता है, ये लोग को दे रही है।
यूज होता है सर। हाँ जी,
ये कितना रख लेते हैं?
ये लेते हैं ऐसे 1000 1100 पूरा रूम साइज का पूरा।
ओ अच्छा अच्छा, वेरी गुड।
जी सर, हाँ, हम तो नेपाल से हो।
और नेपाल से, वाह भाई।
जी सर।
ओ ये लोग को तो लगता है चीज़।
जी क्या
हाँ,
व्यापार अब क्या करे, नेपाली का जुनी।
नेपाल से आगे ये लोग।
नेपाल से कम्बल कुम्बल बेचने पहाड़ में।
हाँ, कम्बल उम्बल बेचने के लिए अच्छा अच्छा चीज़ है।
अब क्या करना बाजू, ऐसे करने पर मजबूरी से।
हाँ, लेकिन हमको तो एक तो लेने का मन था।
हाँ जी।
हाँ हाँ, हमको तो लेने का मन था, लेकिन यहाँ तो पोस्ट ऑफिस नहीं है।
अपना मेहनत का खाओ।
पोस्ट ऑफिस होने से हम पार्सल कर लेते।
अच्छा अच्छा।
ये देखिए एप्पल का खेती, एप्पल गाछ। अरे रहा, ये देखिए फल तो खाने का फल है। हम दो पीस खाए ना अभी, मिठाई था। ये ग्रीन एप्पल। ओ हो हो हो, এই দেখো কি সুন্দর জায়গা। এই দেখো এইখানে আপেল হয়েছে গাছে, কিন্তু এই আপেলগুলো মিষ্টি হয়নি এখনো।
কোনো টাইম হয়নি।
হ্যাঁ, সেপ্টেম্বর মাসে এগুলো মিষ্টি হবে। দম বেরিয়ে গেল। আর আমাদের হোমস্টের দিদি বলছে হাম তো 12 মহিনা এসে চলতে। হরে কৃষ্ণ। ও হো, এখনও অনেকটা উপর। ফলগুলো কেমন পড়ে আছে, দেখি খাওয়া যায় নাকি। দারুণ ইন্টারেস্টিং ব্যাপার। গেছে গাছ থেকে পড়ে গেছে। ওহো, কতগুলো দেখো, এগুলো আমি এখন খাবো। মিষ্টি ফল। জল আছে আমার কাছে, জল দিয়ে ধুয়েই খাবো। দারুণ মিষ্টি ফল। ও হো হো, চলো, এই যে ড্রেনে পড়ে গেছে অনেক। পুরা দেখো আপেল বাগান ভর্তি। ও চারিদিকে ফল সবুজ, দারুণ। এই দেখো আপেল বাগান, কিন্তু তোলা উচিত না। আর তুলে করবে কি, এগুলো এখনো পাকে নেই, টক টক। আর নিচে ওই রাজমা গাছ। से आए आज दर्शन करके आगे कैसा लगा बताइए थोड़ा।
बहुत अच्छा लगा दादा।
हाँ, और ऊपर गर्मी माने ठंडा, हाँ एकदम आराम से जाओ
कोई गर्मी वर्मी कुछ नहीं है, कोई डर वगैरह कुछ नहीं। एकदम आराम से जाओ, एकदम आराम से आओ।
फर्स्ट क्लास।
सुबह जल्दी निकलो 7-8 बजे, शाम को 5-6 बजे मैं देखो आ गया हूँ।
हाँ तो वाह, fine, very good.
Okay, thank you.
হ্যাঁ, ঠিক আছে, দেখো কি সুন্দর লাগছে। আর রাতে তো একদম দারুণ একটা দৃশ্য হবে এখানে। এখানে ইলেকট্রিসিটি আছে, সোলার ল্যাম্প জ্বলছে, সোলার ল্যাম্পের ব্যবস্থা আছে। দেখি কি দেখ। আর এই নিচে আমার ব্যাগটা থেকে গেছে একটা, আর একটা নিয়ে আসছি। অত ভারী ব্যাগ ওই বাস স্ট্যান্ডে থেকে গেছে। এখান থেকে একটা ব্যাগ দেখতে পাচ্ছি, একটা ব্যাগ নিয়ে আসছি। আমি বললাম যে পয়সা দেবো ভাই, ব্যাগটা নিয়ে আসো, কিছু করার নেই। আজকে 19 তারিখ, 19/7/2025। আমরা হোমস্টেতে যেখানে থাকবো সেই দিদির ঘরে যাচ্ছি। ওর সাথে নিজে নিচে বাজারে দেখা, বাস স্ট্যান্ডের পাশে ছোট্ট একটা দোকানে মার্কেটিং করতে গেছে। তো দিদি আমাকে নিজে এসে বলছে আপনি आपको क्या रहना है? बोला हाँ। बोले चले हमारा होम स्टे है। এই देखिए, आहा आहा, वही है। এই देखिए दीदी क्या पर क्या आ रहा है वो एप्पल।
ও আরে মস্তি হ্যায় হ্যাঁ, এই দেখো গাছে উঠে পারছি।
এই দেখো क्या है দেখো,
ও এইসব দৃশ্য কোথায় পাবে গো, কি সুন্দর। এই যে, এই দেখো, এই যে দিদি, বাহ ফাইন, মিঠা এ।
खा के देखो तो एक बार, अंदर का मीठा होगा।
হ্যাঁ আরে হ্যাঁ, আরে রাম, चलिए चलिए चलिए, खा के देखते हैं थोड़ा। हाँ हाँ हाँ, आलू बखरा ना। হুম হুম, দারুণ টেস্ট গো।
এটা আলু বোখরাই,
আরে আলু বখরা তো লাল কালার है,
वाला घर भी दिखा है,
এটাও হয়, এটাও আলু বোখরা।
বড়া মজা আ রহা হ্যায়।
দারুণ টেস্ট।
কৃষ্ণকে দেখতে গেলে তো কেষ্ট করতে, দেখতে গেলে তো একটু কষ্ট করতে হবে, তাই না? কষ্ট না করলে কেষ্টকে পাওয়া যাবে না। হ্যাঁ, আমাদের তুষারবাবু একটু ফেড আপ হয়ে গেছে, এতটা পথ হেঁটে আসা। আর এটাই তো ট্রেকিংয়ের পথ। আমরা এখন অনেকটা ট্রেকিংয়ে এগিয়ে গেলাম, বিকালের সময় আছে। হ্যাঁ, ওই দূরে, ফাইন। আমার তো খুব মজা লাগছে, এত সুন্দর পরিবেশ। আর ফল তোলো খাও, একটু কষ্ট করতে হবে কেষ্টকে পেতে গেলে। আমরা এখানে কেষ্টকে পেতে আসছি, শ্রীকৃষ্ণ হচ্ছে কেষ্ট। হ্যাঁ,
ঠিক আছে স্যার, এইভাবে এত দূরে।
আরে এটাই ট্রেকের রাস্তা, তোমার আধা ট্রেক হয়ে গেল আজকে।
হ্যাঁ গাওয়ালা।
হ্যাঁ, आपका उम्र कितना हुआ?
मैं तो बहुत हो गया।
कितना?
80।
80 साल देखिए, और पैदल चल रहा है। हाँ, क्या ले देखा, ये देखे कहाँ?
चूड़ी लेके आया, चूड़ी।
ओ ये चूली एक पीस ले ले,
ले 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 ले, खट्टा होगा पता नहीं।
ये अभी खट्टा होगा ना, है ना?
आप दो नहीं है,
हाँ हाँ, ये दो है, बहुत अच्छा।
आप दो दो ही आ रहे। कुछ तो कल आया, कोई तो कल आया।
हाँ हाँ हाँ, कोई कल आया
अभी बीच में आया
बस में।
बस में, आप लोगों का प्राइवेट बस
हाँ हाँ, तपड़ी से, तपड़ी से बस में। वो इसको उठा के अब कहाँ ले जाएंगे?
से खाली बस यहाँ पर एक
घर में ले जाएंगे। फिर इसका क्या होगा?
खोल के सुखाएंगे सर्दी के लिए, गाय गोई को, गुच्ची को तेल।
চলো, কি সুন্দর হোমস্টে দেখো, DTH লাগানো আছে, লাইন আছে, হ্যাঁ দারুণ হবে। একটু পরিশ্রম হলো, পরিশ্রম তো করতেই হবে, ট্রেকিং মানেই পরিশ্রম। হ্যাঁ, ট্রেকিংয়ে যখন বেরিয়েছে তখন পরিশ্রম করতে, পরিশ্রম ভয় পেলে চলবে না। আহা, এখানে ইলেকট্রিসিটি ব্যবস্থা আছে। আমার মনে একটা প্রশ্ন এসেছে যে এইখানে হোমস্টেতে লোক আসছে কীভাবে, যোগাযোগ হচ্ছে কীভাবে, দিদির কাছে জিজ্ঞাসা করতে হবে, দিদি সে পুছনা হ্যাঁ। হ্যাঁ, আর এই দেখো দৃশ্য পাহাড়, হ্যাঁ ওই দেখো রোপওয়েতে মাল যাচ্ছে।
উপর যে মালের বইটা দিয়ে।
হ্যাঁ ওই যে চললো এই পাহাড় থেকে ওই পাহাড়ে। বাহ, রোপওয়ে দিয়ে ফাইন। ও হো হো, নাইস। আমি পুরো অ্যাড্রেস দেবো, সব যোগাযোগ করবেন যারা আসবেন Yulla kanda, তারা একটু কষ্ট করে আসলেও আসবেন, খুব ভালো। হ্যাঁ, হিমাচলিদের ব্যবহার খুব ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, এতদিন একটা মন মতো জায়গা পাওয়া গেছে, এইরকম জায়গায় থাকতে হবে, ফার্স্ট ক্লাস। ওই দেখো এ দিদিকা, ও এখানে জল গরম করার ব্যবস্থা। এই দেখো বাঁধাকপি হয়েছে, বাহ ফাইন। এই যে উপরে দোতলায়, বাহ ফাইন। এখানে দেখি বাঁধাকপি, তারপরে আর কি লাগিয়েছে এখানে, ডাঁটা, বাহ বাহ বাহ, মিষ্টি কুমড়া, না এটা কি ঝিঙা, লাউটাও কিছু ঝিঙা মনে হয়, দারুণ। এই দেখো এইখানে এই সমস্ত ব্যবস্থা মানে ভাবা যায় কি হচ্ছে। এটা সমিল, কাঠ কাটা হচ্ছে, বাপ রে বাপ। দেখো चलो आपका नाम बताइए।
नहीं नहीं, मैं अभी ड्यूटी टाइम से आई ना।
<laughs> ना आप किस में ड्यूटी करते हैं?
मैं PWD में।
हैं PWD में ना? यहाँ से जो आदमी <laughs> ना, आदमी जो यहाँ आता है ना, आपसे आप लोग से कैसे मिलता है, माने उसको कैसे कांटेक्ट होता है?
नहीं, बाद में करूँगी मैं, ठहरो। वो हमारे ऑनलाइन से है, जैसे Har Har Mahadeb Home stay से ना, जैसे हमारे पास आ जाते हैं नीचे से, फिर वो बोल देते हैं जैसे।
हाँ हाँ, वो हम जैसे हम जाएंगे तो बोलेंगे सबको कि उनसे भेंट करना है, ऐसे ऐसे है।
हाँ हाँ जी। हाँ, अभी भी उन्होंने लगाया था, जो पहले ट्रैवलर आए थे ना हमारे पास, 11 जन आए थे, तो उन्होंने लगाया।
हाँ हाँ हाँ, अच्छा,
हाँ, और हिमाचल से भी आते हैं तो हिमाचल से ही बोल देते हैं।
हाँ इतना दूर तो कोई मिलना तो मुश्किल है ना, कैसे मिलेगा?
हाँ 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 जी हाँ जी हाँ जी।
वो सब आपका ये बोल देता है, एड्रेस बोल देता है। क्या नाम है आपका होम स्टे का?
Har Har Mahadeb home stay.
हाँ वाह, उसका मोबाइल नंबर कार्ड है ना, कार्ड बना है?
हाँ जी। सब बना लिया है।
हाँ हाँ, बस वेरी गुड।
हाँ जी।
देखिए यहाँ पानी का व्यवस्था। चलिए ठीक, दीदी बोला है जो हमारा ससुर जी है तो उनका सामने थोड़ा हम लोग ये करते हैं।
हाँ, आएंगे ना अभी वो, फिर इंट्रोडक्शन करेंगे।
हाँ आहा हा हा, सुंदर।
हाँ,
ये देखिए एक रूम, ओ फर्स्ट क्लास बना है। ये बैग किसका है?
ये तो मेरा ही है।
यहाँ आप रहते हैं?
नहीं नहीं, या तो जैसे एडजस्ट करना हो, ज़्यादा ऊपर पड़ जाते हैं ना ऊपर, फिर यहाँ पे भी रखते हैं।
यहाँ। हाँ हाँ हाँ, ओ और ऊपर है, वाह।
দারুণ, बहुत सुंदर। ए देखिए,
यहाँ बैगों से भरा दिया वो लोग ने।
हाँ यहाँ रहेंगे हम लोग,
कहाँ रहेंगे? नीचे वाले में रहेंगे यहाँ?
नीचे रहेंगे।
हाँ, ज़्यादा तो नहीं पड़ेगी, ज़्यादा आएगा।
हाँ, और वो लोग आ गया ना, और आदमी है ना, और आदमी है।
हाँ वो गए ना, अभी आना, उनका बैग है यहाँ पे, अभी आएंगे।
हाँ, तो वो कब आएंगे? हाँ, तो वो उसको ठहरने दीजिए, हम लोग नीचे ठहर जाते हैं।
ठीक है ठीक है,
হ্যাঁ, বাহ, বহুত সুন্দর।
ये पूरा
আমরা একটা সুন্দর হোমস্টেতে আছি ইউলাতে, খুব সুন্দর ব্যবস্থাপনা। এখন রাত 8টা বাজে। এই আমার ল্যাপটপ চলছে এখানে, হ্যাঁ ল্যাপটপে কাজ চলছে, ভিডিও আপলোডিং চলছে। আর রান্নার জন্য পনির কিনে নিয়ে এসেছিলাম রামপুর থেকে, দিয়ে দিয়েছি এখানে টাপড়ি থেকে পনির কিনেছিলাম, একে দিয়ে দিলাম একটু পনিরের সবজি রান্না করে দাও। আমার কাছে একটু বড়ি ছিল, মুগ ডালের, মুসুরির ডালের বড়ি, ওটাও দিয়ে দিলাম। দুটো ছোট বাচ্চা আছে আমাদের, তুষারবাবু কিছু লজেন্স টজেন্স বের করে দিল ওদের। খুব সুন্দর পরিবেশ, বিছানাপত্র একদম খুব সুন্দর ঘরটা। আমার মনে হয় এখানে আমরা যারা কৃষ্ণ ভক্ত আছি, যারা বিশ্বের সব থেকে উঁচু কৃষ্ণ মন্দির দর্শন করতে চান, তারা এখানে এসে থাকতে পারেন। খুব ভালো লাগবে, দারুণ ব্যবহার আর দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড।
काम करो, वो काम आएगा आप दोनों को।
दीदी का खाना आ गया, यही बैठते हैं, आराम से खाते हैं। হোমস্টে ব্যবস্থাপনা কিন্তু এরকমই, আপনার খাবারটা সব দিয়ে দিবে, ফার্স্ট ক্লাস।
और भी दो आदमी हम लोग को साथ था, वो आता था और भी अच्छा हो जाता।
हाँ, हमारा साथ दो आदमी और था, वो लोग चला गया, वो लोग का शरीर थोड़ा परमिट नहीं किया।
कहाँ थे, कहाँ गए फिर वो? अच्छा अच्छा अच्छा
श्रीखंड कैलाश करके ना वो लोग थोड़ा ये हो गया, वो लोग चला गया।
अच्छा, यहाँ आके रिलैक्स होना था आराम।
हाँ, यहीं पर तो अच्छा था।
आप तो ऊपर के चक्कर में जाना था, वो लोग क्या बोलते थे गर्मी, वहाँ ठंड में ऐसा रात भर धक्के खाना था।
यहाँ रिलैक्स कर लेता 2 दिन तो। हाँ, देखिए दीदी का खा ना ना ठीक है, सब ठीक है
आपका सब्जी पता नहीं कैसा बनाया अब। अच्छा आप ऊपर ही खाएंगे, वहीं बैठे?
ना बस।
नहीं नहीं, नीचे ही बैठेगा, ऊपर नहीं बैठेगा, नीचे ही बैठेगा।
ओहो नाइस, देखिए ये पनीर का सब्जी।
अब पता नहीं अंकल ने मेरे को कैसा कैसा बनाया है।
ना ना ठीक है, थोड़ा सा।
वो आपका वो दो लड़का किधर गया?
बच्चे वो नीचे, वो अभी नहीं खाएंगे।
वो लोग नहीं खाएगा?
ये सब्जी ना आप अपना खा लीजिए, नहीं तो रख दीजिएगा, थोड़ा काले ही दे दीजिए हम लोग को परोठा बना के ये सब।
कैसे? अच्छा लंच कल के लिए?
हैं हैं ये ना
हाँ लंच कल के लिए,
ना नहीं, खा लेंगे।
ना अलग से बना दीजिएगा, नहीं तो।
हाँ सुबह के लिए तो बनाऊंगी मैं फ्रेश। खा लो आराम से। रोटी लाते हैं, चावल तो नहीं लेना भैया आपने?
नहीं,
रोटी
बस और नहीं देना।
বাড়ির মতন পরিষেবা দেখো, घर का जैसा है। हाँ, लेकिन हम लोग झूठा नहीं करेंगे आपको।
नहीं, खाओ आराम से, कोई नहीं।
झूठा करो ना, बस रोटी दीजिए बस।
रोटी लाएंगे।
ये तो खुद ही खाते हैं ना, ऊपर रख दिया हम, खुद ही निकाल के खाते हैं।
यही है मालिक, असल मालिक। नाम बताइए आपका।
मेरा नाम हरदेव सिंह है।
हरदेव सिंह।
हाँ जी, मेरा होम स्टे है
हाँ, होम स्टे का नाम बताइए।
Har Har Mahadeb home stay.
हाँ देखिए, और खाना इतना टेस्टी बना है।
और मेरा
ओहो,
मेरा मोबाइल नंबर 98056 58070 78765 72046।
हाँ हाँ,
कल हाँ, इस पे संपर्क करना।
बस ये दोनों नंबर हम दे देंगे। बहुत सुंदर है।
अच्छा, हाँ,
दादा से भी बात हुआ, बोला मार्च अप्रैल में आइए या बर्फ देखिएगा।
बर्फ का नज़ारा देखिएगा।
हाँ बस, नाइस नाइस।
हाँ, ठीक है।
खाना भी इतना सुंदर बना है, बाप रे बाप, बहुत टेस्टी।
हाँ।